গল্প সর্পকন্যা। কোরিয়া দেশের আকৃতি এমন, দেখলে মনে হয় জাপান দ্বীপপুঞ্জের বুকে উঁচু করে ধরে রাখা হয়েছে একটা ছুরি। সে দেশে দুটো গ্রাম আছে, চুংশানলি এবং মিনদংলি। গ্রাম দুটোর মাঝখান দিয়ে চলে গেছে বিশাল পাহাড়, আর পাহাড় জুড়ে ওক আর পাইন গাছের গভীর জঙ্গল। সেই জঙ্গলে ঘুরে বেড়ায় বুনো জন্তুরা, গাছে গাছে উড়ে বেড়ায় পাখি, বুকে ভর দিয়ে চলাচল করে সাপের দল। অনেক সাপ এই জঙ্গলে, কোনো কোনো সাপের বয়সের ঠিক নেই। অনেক কিংবদন্তি রয়েছে এই সর্প সম্পর্কে। অনেকে বলে এসব সাপ নাকি মেয়ে মানুষের রূপ ধরে ঘুরে বেড়ায়। অবশ্য অনেকেই বিশ্বাস করে না এই কথা, তবুও সাহসী লোকেরা পর্যন্ত এড়িয়ে চলে এই জঙ্গলের পথ। রাতের বেলা এদিক দিয়ে চলার কথা স্বপ্নেও ভাবে না কেউ। চুংশান লি গ্রামের এক ছেলে হিয়াং খুন, বয়স 16 ওর। মিনদংলি গ্রামে যাবি তুই? একদিন হিয়াং এর বাবা ডেকে বললেন তাকে। কেন? জিজ্ঞেস করলো সে। আমার এক বাল্যবন্ধু আছে ওখানে, বাবা বললেন, খুব ধনী, সব কিছুর উত্তরাধিকারিণী তার একমাত্র মেয়ে। প্রায় তোর বয়সী সে। তোরা যখন ছোট ছিলি আমরা দু বন্ধু মিলে ঠিক করেছিলাম তোদের বিয়ে দেব। এখন বিয়ের বয়স হয়েছে তোর, মেয়েটারও বিয়ের বয়স হয়েছে। দেরি করতে চাচ্ছি না আমি, তাই তোকে পাঠাতে চাচ্ছি মিনদং লি গ্রামে। আলাপ করে আয় ওদের সাথে, দেখে আয় মেয়েটাকেও। কবে যাব? বলল হিয়াং। যত তাড়াতাড়ি যাওয়া যায়, বাবা বললেন। একদিন খুব ভোরে ঘুম থেকে উঠে ভাবি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল হিয়াং খুন। মানুষ চলাচলের পথে গেল না সে, হাঁটা ধরল জঙ্গলের পথে। মানুষ চলাচলের পথে গেলে পৌঁছতে সময় লাগবে 3 দিন। পাহাড় জঙ্গলের পথে গেলে পরদিন সকালেই পৌঁছানো যাবে। তাছাড়া এ পথে গিয়ে ওদের দেখানো যাবে কত সাহস ওর। খুবই সাহসী ছেলে হিয়াংখুন। অনেক ঘুরেছে সে পাহাড় জঙ্গলের পথে, সুতরাং এ পথে যেতে ভয় করল না তার। জোরে পা চালালো সে। পথে খাবার জন্য তার কাছে রয়েছে এক ব্যাগ সেদ্ধ আলু, এছাড়া কাঁধে রয়েছে এক বোঝা কাপড়। বন্ধু আর বন্ধু পত্নীর জন্য কাপড়গুলো উপহার হিসেবে দিয়েছেন হিয়াংয়ের বাবা।
ফুরফুরে মেজাজে পথ চলতে লাগলো হিয়াং। বনের সৌন্দর্য তাকে মুগ্ধ করল। সে এতটা আনমনা হয়ে পড়েছিল যে সরু পথটার দিকে আর খেয়াল রইল না। ফলে পাহাড়ি জঙ্গলে পথ হারালো সে। ইতোমধ্যে সূর্য ঢলে পড়ল পশ্চিম আকাশে, আর একটু পরে নামবে অন্ধকার। এখন পথের সন্ধান না পেলে অন্ধকারে আর খুঁজে পাওয়া যাবে না। পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করল হিয়াং, কিন্তু খুঁজে পেল না পথ। ঝপ করে অন্ধকার নেমে এলো জঙ্গলে। বন্য জন্তুদের চলাফেরার শব্দ শোনা যাচ্ছে। শিকারের খোঁজে বেরিয়ে পড়েছে ওরা, ডেকে উঠছে মাঝে মাঝে। হিয়াং কি ওদের হাতে মারা যাবে? কিন্তু এভাবে মরবে না সে। একটা আশ্রয় তাকে খুঁজে বের করতেই হবে। একটা গাছের কোটর কিংবা পাহাড়ের গুহায় রাত কাটাতে পারে সে। ইতোমধ্যে চোখে সয়ে এসেছে অন্ধকার, আবছা দেখা যাচ্ছে সব কিছু। খুব সতর্কতার সাথে পা বাড়ালো সে। মাঝরাতের দিকে দূরে একটা আলো দেখতে পেল হিয়াং। এগোলো সেদিকে। একটু পরে একটা ঘরের সামনে চলে এলো। ঘরের জানালা দিয়ে আলো এসে পড়ছে বাইরে। স্বস্তির শ্বাস ফেলল সে। যাক, একটা আশ্রয় পাওয়া গেছে। এত রাতে বাড়ির লোকজনদের বিরক্ত করা ঠিক হবে কিনা বুঝতে পারল না হিয়াং। ইতস্তত করতে লাগলো সে, কিন্তু বাইরে খুব ঠান্ডা, সহ্য করা যাচ্ছে না। তাছাড়া যদি সাপ মেয়ে সত্যিই থেকে থাকে তখন কি হবে? সুতরাং বাধ্য হয়ে বাড়ির দরজার দিকে এগোলো সে। ধাক্কা দিল বন্ধ দরজায়। কিছুক্ষণ কোনো সাড়া পাওয়া গেল না। তারপর দরজা খুলে গেল। যে দরজা খুলল তাকে দেখে স্বস্তির শ্বাস ফেলল হিয়াং। দরজা খুলেছে এক মাঝবয়সী মহিলা। মাথার বেশিরভাগ চুল পাকা তার। মহিলা বলল, তুমি কোত্থেকে এসেছো, যাবে কোথায়? ভেতরে এসো, বাইরে খুব ঠান্ডা, জমে যাবে তো। মহিলার কথায় আশ্বস্ত হলো হিয়াং। মহিলার পিছু পিছু ভিতরে ঢুকলো। মেঝেটা ধুলোয় ভর্তি। এক কোণে হাঁটু মুড়ে বসল হিয়াং। কোনো বয়স্কা মহিলাকে সম্মান জানানোর এটাই রীতি। বসো খোকা, আরাম করে বসো, নরম গলায় বলল মহিলা। এত রাতে প্রচণ্ড ঠান্ডার মধ্যে কি করছো জঙ্গলে? তোমার কি একটুও ভয় নেই? পথ হারিয়ে ফেলেছি আমি, বলল হিয়াং খুন। পথ হারিয়ে ফেলেছ? মহিলা বলল। কিন্তু কেন এসেছিলে এ পথে? হিয়াং খুলে বলল সব কথা। মন দিয়ে শুনল মহিলা। তারপর বলল, খুব সাহসী ছেলে তুমি। গরম পানি এনে দিচ্ছি, হাত মুখ ধুয়ে নাও, তারপর খাবারের ব্যবস্থা করব তোমার।
এত রাতে আমার জন্য কষ্ট করতে হবে না আপনাকে, হিয়াং বলল। থাকার জন্য একটু জায়গা পেলেই আমার চলবে। কি বলছো? মহিলা বলল। আমার অতিথি তুমি, তোমার জন্য এটুকু করব না? হিয়াং বলল, তাহলে গরম পানি দিলেই হবে, খাবারের ব্যবস্থা করতে হবে না। খাবার আমার সঙ্গে আছে। কি খাবার? সেদ্ধ আলু। আর কিছু লাগবে না? না। একটু পরে মহিলা একটা বড় পাত্রে গরম পানি নিয়ে এলো। নাও, ভালো করে হাত মুখ ধোও, দরকার হলে আরও পানি দেয়া যাবে। গরম পানি দিয়ে হাত মুখ ধুয়ে সেদ্ধ আলু খেতে লাগলো হিয়াংখুন। মহিলা বলল, আমার স্বামী শহরে মেলা দেখতে গেছে, ফিরবে কাল। সে ফিরবার আগেই আমার সেলাইয়ের কাজ শেষ করতে হবে। কিছু লাগবে তোমার? না। তাহলে আমি হাতের কাজটা সেরে ফেলি। মহিলা ঘরের অন্য কোণে সেলাইয়ের সরঞ্জাম নিয়ে বসল। ভরপেট খাবার পর চোখের পাতা ভারী হয়ে এলো হিয়াংয়ের। দু চোখে ঘুম নেমে এলো। ধকল তো কম যায়নি পাহাড় আর জঙ্গলের পথে হাঁটতে গিয়ে। দেয়ালে হেলান দিয়ে একসময় ঘুমিয়ে পড়ল সে। হঠাৎ ঘুম ভেঙে গেল তার। প্রথমে বুঝতে পারল না কোথায় রয়েছে সে। পরক্ষণে সব মনে পড়ল। দু চোখ ডলে ঘরের চারদিকে তাকালো সে। যেন বদলে গেছে ঘরটা, সব কিছু কেমন অস্পষ্ট আর আবছা। মহিলা তখনও প্রদীপের সামনে বসে সেলাই করে যাচ্ছে, তবে অনেক কমে গেছে বয়স। দারুণ সুন্দরী লাগছে তাকে। মাথায় একটাও পাকা চুল নেই, একরাশ কালো চুল কোমর ছাড়িয়ে নেমে গেছে। সেলাই করার সময় নড়ছে তার হাত, সেই তালে দুলছে তার অপূর্ব দেহ সৌষ্ঠব। অবাক হয়ে তাকিয়ে রইল হিয়াংখুন। না, ভুল দেখছে না সে। পাল্টে গেছে মহিলার চেহারা, বৃদ্ধা পরিণত হয়েছে যুবতীতে। হাসছে ঠোঁট টিপে। ঘুম পুরোপুরি চলে গেছে হিয়াংয়ের চোখ থেকে। মহিলাকে ভালো করে দেখার জন্য সামনে এগোলো সে। আলাপ করার জন্য বলল, এই পাহাড় আর জঙ্গলের নৈসর্গিক দৃশ্য সত্যিই সুন্দর। সুইয়ের সুতো শেষ হয়ে গিয়েছিল মহিলার। শুয়ে নতুন সুতো পরানোর জন্য জিভ বের করল। সুতোর মাথাটা ভেজালো জিভ দিয়ে। চমকে উঠল হিয়াংখুন। আতঙ্কে ঠান্ডা স্রোত বয়ে গেল তার শির দ্বারা বেয়ে। সে দেখল মহিলাটির জিভটা চেরা, সম্পূর্ণ চেরা, একেবারে সাপের জিভের মতো। ভয় পেল হিয়াং। বুঝতে পারল নিঝুম এই রাতে দুর্গম পাহাড়ি জঙ্গলে এক সর্পকন্যার কবলে পড়েছে সে। চিৎকার করতে গিয়েও নিজেকে সামলে নিল অনেক কষ্টে। বাঁচতে হলে পালাতে হবে তাকে, যেমন করে হোক পালাতে হবে এখান থেকে। হঠাৎ একটা বুদ্ধি এলো মাথায়। বলল, আমি একটু বাইরে যাব, প্রকৃতির ডাক।
চোখ তুলে হিয়াংয়ের দিকে তাকালো মেয়েটা। দৃষ্টিতে ফুটে উঠল সন্দেহ। পরক্ষণে হেসে বলল, পেছনে দরজার ওপাশে ব্যবস্থা আছে, ওদিকে যাও। দরজার ওপাশে গিয়ে দৌড় শুরু করলো হিয়াং। কোন দিকে যাচ্ছে জানে না সে। ছুটছে প্রাণপণে। ছুটতে ছুটতে এক পায়ের জুতো খুলে গেল। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেল পা, তবু ছুটছে। গাছের কাঁটায় ছিঁড়ে গেল জামা কাপড়। গাছের সঙ্গে ধাক্কা লেগে ফেটে গেল কপাল। রক্ত ঝরতে লাগলো, কিন্তু কোনো দিকে খেয়াল নেই হিয়াংখুনের। সে ছুটছে। পেছনে শোনা যাচ্ছে শব্দ। সর্পকন্যা তাড়া করেছে তাকে। সর্বনাশ, এখন কি করবে সে? হঠাৎ সামনে একটা ঘর দেখে থেমে পড়ল। ঘরের জানালা দিয়ে আলো এসে পড়েছে বাইরে। বুঝতে পারছে না এখানে আশ্রয় নেওয়া নিরাপদ হবে কিনা। হঠাৎ ঘরের ভিতর ঘন্টার শব্দ হলো। কিছুটা স্বাভাবিক হলো হিয়াং। ভাবল, পাহাড় জঙ্গলের ভেতর কোনো বৌদ্ধ মন্দির এটা। মন্দির হলে নিশ্চয় আশ্রয় মিলবে এখানে। আর সর্পকন্যাও কোনো ক্ষতি করতে পারবে না তার। ভালো করে ঘরটার দিকে তাকালো সে। পাথর আর কাঠ দিয়ে তৈরি, টালির ছাদ। দৌড়ে গিয়ে দরজায় ধাক্কা দিল সে। চিৎকার করে বলল, আমাকে বাঁচান, দরজা খুলুন। খুলে গেল দরজা। ওখানে একজন বৌদ্ধ ভিক্ষুণী। হিয়াংকে ইশারায় ভিতরে ঢুকতে বললেন তিনি। ভেতরে ঢুকলো হিয়াং। ঘরের একপাশে কাঠের বেদি, তার উপরে বুদ্ধের একটা ছোট মূর্তি। মূর্তির দুপাশে দুটো মোমবাতি জ্বলছে। ভিক্ষুণী বললেন, তুমি কে? এই গভীর রাতে কোথা থেকে এসেছো তুমি? হিয়াং হাঁপাতে হাঁপাতে বলল, সে অনেক কথা মা, সব বলবো আপনাকে। আপাতত এটুকু বলছি, আমার নাম হিয়াংখুন। একটা সর্পকন্যা তাড়া করেছে আমাকে, আপনি ওর হাত থেকে আমাকে বাঁচান। সর্পকন্যার কবলে কি করে পড়লে? ভিক্ষুণী প্রশ্ন করলেন। পথ হারিয়ে তার ঘরে আশ্রয় নিয়েছিলাম। বুঝতে পারিনি আমি সে মেয়ে মানুষের রূপ ধরেছিল। কিন্তু সে যে সর্পকন্যা বুঝলে কি করে? সে যখন হিয়াংকে শেষ করতে না দিয়েই ভিক্ষুণী বললেন, সে যখন শুয়ে সুতা পরানোর সময় সুতোর মাথাটা জিভ দিয়ে ভিজিয়ে নিচ্ছিল, তখন তুমি তার চেরা জিভটা দেখলে, তাই না? হ্যাঁ, আতঙ্ক ভরা গলায় বলল হিয়াংখুন। কিন্তু আপনি জানলেন কি করে? কি করে জানলাম? মুখ টিপে হেসে ভিক্ষুণী বেদিটার কাছে গেলেন। ফু দিয়ে নিভিয়ে দিলেন একটা মোমবাতির আলো। চিৎকার করে উঠল হিয়াংখুন। সে দেখল ভিক্ষুণী যখন মোমবাতিতে ফু দিলেন তখন তার সুছালো আর চেরা জিভটা বাইরে বেরিয়ে পড়ে যেন নাচতে লাগলো বাতাসে। সঙ্গে সঙ্গে নিভে গেল অন্য মোমবাতিটির আলো। চারপাশে নিশ্ছিদ্র অন্ধকার। কেবল শোনা যেতে লাগলো হিস হিস শব্দ। সমাপ্ত।